দেখতে থাকুন, আমি একটা ঘরোয়া পদ্ধতি জিনিস বানাচ্ছি, মাথার তেল। চুল ওঠা, চুল উঠে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, তারপরে চুল লম্বা হবে, নতুন চুল গজাবে। তার মধ্যে এতে আমি দিয়েছি মেথি, aloe vera gel, aloe vera আর জবা ফুল আর আদা, মেথি, এই চারটে জিনিস মিশিয়ে লোহার কড়াইতে ভালো করে নারকেল তেল দিয়ে ফোটান। আর আপনারাও চেষ্টা করবেন বাড়ির, কেন আমি কেমিক্যাল দেওয়া জিনিসগুলো ব্যবহার করব। আমি এইগুলো করে দেখুন, দেখবেন আপনাদের এক সপ্তাহের মধ্যে আপনারা তার প্রমাণ পাবেন যে কি জিনিসটা তৈরি হচ্ছে। আমরা ঘরোয়ারই ঘরোয়া জিনিসগুলোই মাখি না, আমরা কেন শুধু শুধু দেড় হাজার দু হাজার টাকা দিতে যাব? আপনারা এগুলো ঘরে বানাবেন, হ্যাঁ, এইভাবে বানিয়ে দেখুন, করুন, দেখবেন খুব ভালো হবে। মেথিটা বেশি করে লাগবে একটু, জবা ফুল, যে কোনো জবা ফুল দিলেই হবে, আর অ্যালোভেরার জেল। লোহার কড়াই হলে ভালো হতো, অ্যালুমিনিয়ামের কড়াই আমি করে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে আমি Nepoleon Bengali vlog থেকে নেপোলিয়ন বলছি। আমার মা ঘরোয়া পদ্ধতিতে একটা তেল বানালো। মা তো বলেই দিল এই তেলে এই তেল মাখলে চুল উঠবে না। আর এটা রাত্রে শোয়ার আগে এটা মেখে শুলে খুব ভালো হয়।
এক সপ্তাহ।
হ্যাঁ, এই ঘরোয়া পদ্ধতি আপনারাও বানান, মা যেভাবে বলল। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করবেন।
ওইটাই আমার।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার কোনো একটা নতুন ব্লগে নিয়ে আসবো। এখনের জন্য আমি এখান থেকে বিদায় নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ।